আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক ভাই জানতে চেয়েছেন, ওযু ছাড়া আযান দিলে আযান সহীহ হবে কিনা। আবার অনেকে বলে থাকেন, কোনো মহল্লায় যদি 40 দিন পর্যন্ত ওযু ছাড়া আযান দেওয়া হয় তাহলে ওই এলাকায় গজব নেমে আসবে, কথাটি সঠিক কিনা? এর উত্তর হলো, ওযু ছাড়া আযান দিলেও আযান সহীহ হয়ে যাবে। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, লা বাসা বিআন ইউআযযিনাল মুআযযিন ওয়া হুয়া আলা গায়রি উযুইন। মুয়াজ্জিন যদি ওযু ছাড়া আযান দেয় এতেও কোনো অসুবিধা নেই, আযান হয়ে যাবে। কিতাবুল আসার বর্ণনা নং 58। তবে ওযু অবস্থায় আযান দেওয়া সুন্নত। হযরত আতা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হাক্কুন ওয়া সুন্নাতুন মাসনুনাতুন আল্লা ইউআযযিনাল মুআযযিন ইল্লা মুতাওয়াদ্দিআন। আজানের সুন্নত তরিকা হলো মুয়াজ্জিন ওযু অবস্থায় আজান দেবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক বর্ণনা নং 1799। তাই ওযু অবস্থায় আজান দেওয়া উচিত, তবে ওযু ব্যতীত আজান দিলেও আজান সহি হয়ে যাবে। খোলাসাতুল ফতোয়া প্রথম খণ্ড 48 নং পৃষ্ঠা। তবে কোনো মহল্লায় 40 দিন পর্যন্ত ওযু ব্যতীত আজান দিলে ওই এলাকায় গজব নেমে আসবে, এই কথাটি সঠিক নয়।